আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হঠাৎ করে প্ল্যান করলাম গাজীপুর যাব। আর গাজীপুর যাওয়ার মেইন রিজন হচ্ছে বিলের ভাজা মাছ খাওয়ার জন্য। গাজীপুরের বিখ্যাত বিল বেলাই বিল, বেলাই বিলের ভাজা মাছ খাওয়ার জন্য এই বিকেলবেলা রওনা দিচ্ছি গাজীপুরে। ঠিক আছে, দুপুরে খাওয়ার তো অলমোস্ট শেষ, হয়তো রাতে আমরা ডিনার করতে পারি। সো আমাদের পাশেই থাকুন আর ভিডিওটা উপভোগ করুন। এখন আছি নোয়াপাড়ার কাছাকাছি, আজমতপুর, এখান থেকে আরও ছয় কিলোমিটার দূরে। তা আমার সাথে আছে আমার দুজন ফ্রেন্ড হাসান আর হাফিজ। হাফিজ, কি খাবা তুমি আজকে? কি মাছ খাবা?
মাছ যা পাই, যা দেখি কি মাছ পাওয়া যায়।
তা তোমার কোনো পছন্দ নাই?
আর গুতুম মাছটা ভালো লাগে।
গুতুম মাছ আর?
আর কি, বাইলা মাছ, গুতুম মাছ,
আচ্ছা হাসান, তুমি কি খাবা?
বাইলা মাছ, গুতুম মাছ।
পুকুর ইলিশ।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে টেস্টি মাছ হচ্ছে পুঁটি মাছ।
আরে
ও পুঁটি মাছ, তুমি পুঁটি মাছ খেতে যাবা?
এর চেয়ে এর চেয়ে ভালো মাছ আর নাই।
কি তুমি কি নরসিংদী পুঁটি মাছ পাও না?
আরে পুঁটি মাছ তো এটা সব জায়গায়, পুঁটি মাছ তো মাছের রাজা।
পুঁটি মাছ মাছের রাজা। হ্যাঁ,
এটা ধানের চিপায় হয়, চিপা চিপা হয়, নতুন বৃষ্টি পানি হয়।
ধানের চিপায় হয়।
এটা অসভ্য। হ্যাঁ, একটা ডাইরেক্ট। এই হলো আল মদিনা মাছের হোটেল, এখানে মাছ ভাজা হচ্ছে। হোটেলের পরিবেশটা মোটামুটি ভালো। যদিও আমি শাহিদারি করতে পারি না, তারপরও শাহিদারির দায়িত্বটা আমার হাতেই পড়ছে। আমার বন্ধু আমার মাছ দিতেছে খালি। হ্যাঁ, যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
এটা কি, এটা কি মাছ? বাইলা।
না
কই মাছ পাইছে বন্ধু? চাষের মাছ।
কই মাছ? চাষের মাছ শিওর? তুমি চিংড়ি মাছ খাইছো না? তুমি আসলে
না, সমস্যা।
মজা নেই বোঝো না, না খান।
বলে
খাইছি তারপরে খাইছি খায়।
হ্যাঁ,
হাসান, কেমন লাগতেছে? মজা?
সেই স্বাদ।
সেই স্বাদ। হাফিজ, তুমি তো চিংড়ি মাছ খাইলাম না, তুমি মাছ খেলে কই মাছ, ঠিক আছে?
না, আমার কই মাছ কই মাছটা গেলাম, কই মাছটা মোটামুটি ভালো, এভারেজের মধ্যে চলে, ভালো।
কই মাছটা কেমন লাগতেছে? ভালো? যাক, এখন আমরা নিচ্ছি মলা ডেলা মাছ। ইনশাল্লাহ এটা অনেক মজা হবে।
হাসান, হাসান, এটা আসল মালিক দেখা, আসল মালিক দিলাম দেখা ব্লগে দিছি।
ফোন আসতেছে।
হুম, এটা না হালকা
এই যে হলো মলা ডালা মাছ।
মা
হুম, পেঁয়াজটার মধ্যে কামড় দিলে মনে হয় অমৃত। ভাবতেছি হাফিজ রে এই এলাকাত বিয়া করামু,
বলে
বিয়া করায় প্রতি সপ্তাহে সপ্তাহে এসে মাছ দিয়ে ভাত খাম। সে বেলে মাছ, বেলে মাছ।
কি মাছ?
তুমি কি মাছ চিনো না?
আমি আসছে হালকা
ভাত নিয়ে এসো। হুম,
এটা হুদা
ডাউল দিয়ে আমি আরবার ভাত নিছি, সাথে লেবু, মানে ডাউলের সাথে লেবুটা একদম পারফেক্ট। ঠিক মতো লেবুর রসটা বের করে খাইতে পারলে অস্থির।
মনে হয় সুখী সংসার।
যে যেরকম মানে গরম পড়ছে, এই গরমের মধ্যে মানে এটা একদম অন্যরকম একটা খাবার, শরীরটা ঠান্ডা রাখবে।
একটা মরিচ পাই না। আমার লেবুটা বান্ধা বসে রে, রস কম,
তো লেবু বাঞ্জা পড়ছে?
রস কম। বলো।
হ্যাঁ, খাইলা তো,
হ্যাঁ,
তো কেমন হয়েছে?
আসলে আল্লাহর রহমতে খুব ভালো, মোটামুটি এভারেজ হয়েছে। সবার কাছে তো সব কিছু মজা লাগে না, দেখা গেছে তোমার কাছে এক এক জাতীয় মাছ ভালো লাগছে চিংড়িটা, আমার কাছে ভালো লাগছে বাইলা মাছ। তো এভারেজ আলহামদুলিল্লাহ, তোমার এভারেজ আহামরি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। তবে আর একটু ভালো হতো, একটু জাল টাইপের যদি বেশি মানে থাকতো তো মানে আরো বেশি ভালো হইতো।
স্পাইসি, আরো স্পাইসি হইলে ভালো লাগতো।
আর সবচেয়ে বড় কথা হলো আমার যে লেবুটা বলছি এটা বাঞ্জা গাছের লেবু বলছে, রস পাইছি না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমার একটা অবজেকশন।
বান্দা গাছের মধ্যে লেবু হয় কেমনে? বান্দা লেবু হয় কেমনে?
বাঞ্জা গাছে লেবু হয়েছে কেমনে?
এটা আসলে যতটুকু বুঝলাম এক বিজ্ঞানী বলছিল বাঞ্জা গাছে লেবু হয়, ফল ধরে, কিন্তু এটার ইয়া পাওয়া যায় না, মানে ফলের ভোগটা পাওয়া যায় না আর কি।
উদ্ভিদ বিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী এনামুল হক, এনামুল এনামুল হক।
হ্যাঁ, বিশিষ্ট উদ্ভিদ বিজ্ঞানী, তুমি নামটা বলে দিছো, এই হচ্ছে আসলে আর কি।
ঠিক আছে। আচ্ছা, এখন আসলাম চরসুন্দর ব্রিজে। আজকে ব্রিজে তেমন কোনো মানুষ নাই। অন্য সময় দেখা যায় যে প্রচুর পরিমাণে মানুষ থাকে, কিন্তু আজকে একদম শুনশান, কোনো মানুষ নাই। তো এই জায়গায় আড্ডা দিচ্ছি, একটু পরে বাসায় চলে যাব। আকাশের অবস্থা তেমন বেশি ভালো না, মেঘ ডাকতেছে, হয়তো রাতে বৃষ্টি হতে পারে।
বলতে না বলতেই বৃষ্টি চলে আসছে। আসলে এখনকার ওয়েদার এরকমই, হুটহাট বৃষ্টি চলে আসে। তো এখন আর ভিডিও কন্টিনিউ করতে পারবো না, বাসায় যেতে হবে, অনেক রাত্র হয়ে গেছে। তো দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।